এ কিন্তু বলছে দালালকে আসেন খাবসা খাই, সে কিন্তু আমাদের ছয় নিয়ে আসছে কিন্তু আমাদের মঞ্জু ভাই খাবসা খাওয়ার জন্য। ভাইকে ধন্যবাদ কষ্ট করে আমার যাত্রার আত্মীয় এখানে আসার জন্য।
এরা কুল্লু প্রবাসী, পিছনে প্রবাসী, আমার এখন প্রবাসী।
দেখেন সবাই, দেখেন সবাই একটু হাই দেন।
আমি আমার নিজের ভাগ্যটা এতটা ভালো, আমি লাকি।
দেখেন।
এখানে আমরা সবাই প্রবাসী। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে দুইজন অতিথি আসবে। একজন হচ্ছে মঞ্জু ভাই, আপনারা সবাই চিনেন তাকে। আর একজন সবচাইতে প্রিয় মুখ, আমাদের দরদি ভাইকে তো অবশ্যই চিনেন, আমিনুর শাহ। তার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন। আজকে দুজন প্রাণের দরদি আমাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে চলে আসছে সে প্রিয় দরদি আমিনুর শাহ। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছেন ভালো? জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সিঙ্গারের শেষ সীমানা থেকে আসছে আপনি প্রেমে পড়ে শুধু।
আমাদের মানিকগঞ্জ, আপনার হইল নবাবগঞ্জ,
আলহামদুলিল্লাহ। নবাবগঞ্জ
এই দুই গঞ্জের যে একটা মায়া, এটা এখন আর কি তার প্রমাণ দর্শকরা দেখতেছে।
মায়া, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই অডিয়েন্স যারা আছেন অবশ্যই ভাই কিন্তু প্রবাসী ছিল, আমিও ছিলাম অনেকদিন, বাট এই যে প্রেম, এই যে প্রেমটা আলহামদুলিল্লাহ, আমি চাই অন্তত সকল প্রবাসী ভাই দেশে এসে কিছু একটা করুক, সবাই ভালো থাকুক।
হ্যাঁ,
bagher nati কিন্তু অনেক পরিশ্রম করে আলহামদুলিল্লাহ। দেখেন কিচেনের থেকে যে কি একটা কষ্ট, যা বলার কোনো ভাষা রাখে না।
যারা কিচেনে কাজ করে তারা বলবে।
আমি জানি ভাই, আমি ভুবিয়া কাজ করছি আরবে,
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিটা প্রবাসীর দুঃখ কষ্ট আমরা একদম প্রবাসী ছাড়া কেউ বুঝবো না।
বুঝবো না।
দেশের মানুষগুলো বুঝতে চায় না, তাদেরকে যতই বলেন বুঝতে চায় না। একজন প্রবাসী ভাই যে প্রবাসীর কাছে আসছে, এতে আমার আত্মাটা শান্তি।
আলহামদুলিল্লাহ, আমিও খুশি, আমি দূরে খুশি, আমিও খুব হ্যাপি আলহামদুলিল্লাহ।
আর আমার যারা প্রবাসী ভাই আছেন, যারা ছুটিতে আসবেন বা প্রবাস থেকে অর্ডার করবেন, তারাও করতে পারেন প্রবাসীদের কাছে।
অবশ্যই অবশ্যই
আর ভাই কিন্তু নিজে দেখতেছে, হ্যাঁ বাইরের এলাকায় গেছি আমি, এটা যে কত যত্ন সহকারে আমি ডেলিভারি দিতেছি।
আবারও যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আবারও যাবো ইনশাল্লাহ,
আমার কাকার বাসা আমার বাড়ির সামনাসামনি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, কি অবস্থা, ভালো আছেন না? তো মঞ্জু ভাই আমাদের মাঝে চলে আসছে, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ ভাই,
অনেকদিন পরে আসলেন কিন্তু আমাদের সেই আরবিয়ান খাবসা খাওয়ার জন্য।
অনেকদিন পর, অনেকদিন পর আপনার তো অনেক, হ্যাঁ শেষ লাস্ট,
সেই মরুভূমিতে শেষ লাস্ট খাবসা মনে আছে, মক্কা মদিনা থেকে উমরা করে হাজওয়ালা দেখা হয়েছিল।
অনেক আবার নতুন ভাবে খাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, নতুন বার ইনশাল্লাহ আবার খাওয়া হইব।
আবার saudi আরবের, মানে সৌদি আরবের ফ্লেভারটা নেওয়ার জন্য আসছি।
সেটা নেওয়ার জন্য আসছে না? ওকে, তাই যাই হোক, অনেক দূর থেকে আসছেন, এখন বসেন, খাওয়া দাওয়া করেন। আর সাথে রয়েছেন আমিনুর শাহ, আমাদের শ্রদ্ধেয় দরদি বড় ভাই। তো অনেক টাইম হয়ে গেছে, প্রথমে খাওয়া দাওয়াটা শেষ করেন।
অবশ্যই অবশ্যই খানা লাগাই দেন ওদেরকে।
ওকে। এরা কুল্লু প্রবাসী, পিছনে প্রবাসী, আমার এখন প্রবাসী।
দেখেন সবাই, দেখেন সবাই একটু হাই
আমার নিজের ভাগ্যটা এতটা ভালো, আমি
এই দেখেন
সবাই প্রবাসী।
লাকি। এখানে আমরা সবাই প্রবাসী।
আলহামদুলিল্লাহ।
তো দয়া করে যারা প্রবাসী আছেন, যারা ফ্যামিলিকে এই খাবসা খাওয়ানোর জন্য চাচ্ছেন, আমার এই ভাই দাদা ভাই bagher nati ফেসবুক ইউটিউব আছে এবং নাম্বার উপরে দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এখানে ওখানে নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, ফাইনালি আমাদের খাবসাটা কমপ্লিট হয়ে গেছে।
এবং আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের অবশ্যই ছাড় আছে।
এই দেখেন খাবসা কিন্তু কমপ্লিট। এই দেখেন আমি কিন্তু গরম গরম দেখুন।
গরম, হেভি গরম, অনেক গরম।
ও ও আপনি যান তাহলে ইনশাল্লাহ ওখানে।
হ্যাঁ, আমি এখন চলে যাই, এটা কিন্তু অনেক গরম।
ভাই কিন্তু এখন ওখানে পরিবেশন করে গেস্ট আসবো, আসেন।
ওকে।
আমাদের ভিডিওগুলো কে কোথায় থেকে দেখেন কমেন্টে জানাবেন। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা।
আমি একটু দেখাই। ও
এই আরবিক খাবসা।
সেই।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। তো আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আপনিও চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন আপনার পরিবারের জন্য আরবিয়ান খাবসা। তো আপনারা যারা আমাদের কাছে সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটব ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।